চাপ!
পারবো আমার সঙ্গে? জানো তো আমি 12 চাকা এলপি।
12 চাকা না 18 চাকা টেলার রে।
হ্যাঁ টেলার। হ্যাঁ কোথায় গিয়েছিলে?
হ্যাঁ, এই যে আমার কাজ নাই, আমার কাজ নাই।
কাজ নেই মানে? সেই সাত সকালে বেরিয়েছো।
আরে এইখানে আমার কত মান সম্মান, আর আমার নামে বদনাম দুর্নাম করছিস কেন?
কি মান সম্মান? বদনাম কেন করবো না?
কেন
এখন বাজে 12টা 11টা বাজে, সেই সাত সকালে বেরিয়েছো আর এখন আসার সময় হলো।
শালা ছোট লোকের জাত,
এই ছোট লোক পারবে না, তোমার বাবা ছোট লোক, তোমার মা ছোট লোক, তোমার 14 গোষ্ঠী ছোট লোক। একদম ছোট লোক বলবে না।
আমাদের সবাই ছোট লোক,
তোমাদের সব, তোমাদের বংশই ছোট লোক।
হাত তোরা হাই ফাই, দেখো ভাষা দেখো,
হ্যাঁ এই ভাষার কথা বলবে না কেন? আমার ভাষা কি খারাপ নাকি?
আমরা সবাই ছোট লোক।
হ্যাঁ সবাই ছোট লোক।
তাহলে তোর মায়ের কথা বলি, তোর মা কি করলো বল, কি করলো
এই মার কথা বলবে না। কি করলো, কি করেছে? তোমরা কি করেছো? তোমার বাবা কি করেছে?
বলবো?
আমার মার কথা বলে তোমার বাবার কথাও
হ্যাঁ গো ভাই, ভাই সব বলবো, বলবো।
বলুক, বলুক আমার মায়ের কথা।
তোর মা
আমার মা
বলেই দি, নতুন বিয়ে হওয়ার পরে এক মাস পরে শ্বশুর বাড়ি গেছি, নিউ জামাই।
বলো।
শ্বশুর বাড়ি যাওয়ার সঙ্গে সঙ্গে শাশুড়ি মা বলছে, বাবা জামাই ভালো আছো, ভালো আছো, ভালো আছো? আমি বললাম হ্যাঁ বোন ভালো আছি, ভালো আছি।
এই এই নামুনে, এই এই নামুনে, নামুনে কোথাকার? আমার মা তোমার বোন,
বকে না, চিনতে পারছি না
আমার মা বোন।
কোনটা কি মাল, বুঝতে পারছি না তো।
কি
তোর বোনও যে ড্রেস পরেছে, তোর মাও সেই ড্রেস, সে নাইটিং নাইটিং।
ওই এখন কি জানো তো? আরে এখন ঘোর কলিযুগ, মেয়েরাও পড়ছে মারাও পড়ছে, তাই না বলো?
হ্যাঁ, এবারে কোনটা একই সাইজ, এবারে কোনটা কি মাল আমি বুঝতে পারছি
হ্যাঁ একই সাইজ। এই সাইজ মানে?
শালা কোনটা কি শালি না বউ, আমি এই শাশুড়ি বুঝতে পারছি।
এই সাইজ সাইজ মাথায় বলো সাইজ।
এইবার শ্বশুর বাড়ি গেছি, নতুন জামাই, খাওয়া দাওয়া ভালোই হইল।
হ্যাঁ কি খেতে দিয়েছিল?
রাত 9টার সময় এই বলছে আমি মায়ের কাছে শুবো। তুই বললি?
ও আমি তাই বলো।
হ্যাঁ, আমি বললাম দুদিনের জন্য এসেছি, শুচে শুকবো। ও আমরা আমার মায়ের কাছে ঢুকে পড়লো আর আমাকে কোঠার উপরে বিছানা করে দিয়েছে।
হ্যাঁ
আমার ঘুম আসছে না, না নতুন বিয়ে করেছি ঘুম আসবে?
ঘুম আসছে না। তারপর? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শালা রাত 10টার সময় দেখছি তোর মা কাজটি নিয়ে বেরিয়ে পড়েছে।
কাস্তে নিয়ে?
হ্যাঁ, পালং শাকের ব্যবসা করে।
হ্যাঁ
আমি বলি পালং শাক কাটবে তো, পালং শাক কাটবে তো মাঠে যাবে।
হ্যাঁ মাঠে যাবে।
তোর মা দেখছি কোঠার উপরে উঠছে।
কি
এ শালা কোঠার উপরে কোথা পালং শাক রে?
যদিও ঘুম আসছিল, ঘুম কাস্তির ভয়ে কেটে পড়ল।
ও
একবারে কাস্তে ঠাড়ো করে আমার কাছে চলে এলো,
কাস্তে কারো করে
কোঠার উপরে চলে এলো আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ
বলি শালা আমার কাছে কোথা পালন শাক রে।
হ্যাঁ, তারপর
দেখছি তোর মা আস্তে আস্তে আমার লেপটা তুলছে।
কি? আমার মা?
হ্যাঁ, আমার লেপটা তুলছে, লেপটা তুলছে।
আমার মার নিন্দা করছো?
তখন বলি শালা লেপের ভিতরে কোথা পালন শাক রে। লেপটা তুললে তুললে দেখছি তোর মা আমার লুঙ্গিটাও খুলছে।
এই আমার মার একদম,
লুঙ্গি যখন খুলছে আমি বলি দেখ শাকও যাবে মূল্যও যাবে রে। একবারে লুঙ্গিটা খুলে আমার আন্ডার প্যান্টের দড়িটা কটাস করে কেটে
এই আমার মার বদনাম করবে না একদম।
কেটে নিয়ে চলে যাবে। তোর মাকে ধরেছি, বলি কি ব্যাপার গো শাশুড়ি মা, এত রাতে তুমি আমার বাড়িতে কি জন্য এসছো?
হ্যাঁ
বলছি বাবা তোমার মশারি বাঁধতে এসছি।
ও
হ্যাঁ বুড়ি তো মশারি বাঁধবি তো আমার আন্ডার প্যান্টের দড়ি কেন কাটলি?
হ্যাঁ
বলছি বাবা তিন দিকে দড়ি আছে একদিকে নাই।
হ্যাঁ
দুনিয়ার বেলায় তোমার লম্বা দড়িটা দেখেছিলাম, ওইটা নিয়ে কেটে বেঁধে দিলাম।
হ্যাঁ হ্যাঁ ও
তাহলে কে ছোট লোক হয় গো?
ও
হ্যাঁ
এই এই একদম না, একদম না।
বেটা ছেলে ভাই একবার হাততালি লাগাও।
আমার মা ছোট লোক, আমার মা ছোট লোক,
শালা কাঁইকিরকের বাচ্চা, তোর মা ছোট লোক, তোর বাবা ছোট লোক, শালা তোর বাবা।
আমার মা ছোট লোক, তোমার বাবা ছোট লোক, তোমাদের বংশ খারাপ।
কাদের কাদের বংশ?
একদম বাজে কথা বলবে না, একদম বাজে কথা বলবে না।
আমাদের বংশ লিপ বংশ।
বংশ মানে চোরের বংশ।
ছোট লোক স্বামীকে ভালোবাসতে জানি না।
ভালোবাসতে জানি না। তুমি আজ পর্যন্ত কি দিয়েছো?
স্বামী মানে কি বল?
স্বামী পরম গুরু।
স্বামী মানে বাবা।
এই
ওর বাচ্চা বলছে পরম গরু
গরু না, পরম শিব মহাদেব।
শিব।
হ্যাঁ হ্যাঁ দেব।
স্বামী মানে দেবতা। তা স্বামীকে ভালোবাসতে জানি না, কি করে ভালোবাসতে হয় শুনেলে।
হ্যাঁ কি করে ভালোবাসবো? কি করে?
ওই আমি কালো নই রে, কেলে সোনা সোনা, কালো বলে আর ডেকো না, ডেকো না।
বা বেটা বা।
বাবা আমি কালো নই রে কেলে সোনা, কালো বলে আর ডেকো না, কালো নই রে কেলে সোনা, কালো বলে।
জানো কি, তুমি যদি আমাকে ভালোবাসো তোমাকে কি করবো জানো?
বলো স্বামী, কি করবে?
এই সামনে দুর্গা পুজো,
দুর্গাপুজো আর কদিন বাকি আছে?
বলো, তাই তোমার জন্য কি করবো জানো?
শোনো, বেনারসি শাড়ি কিনে দেবে।
আমি বাজারেতে যাব,
হ্যাঁ,
তোমার জন্য শাড়ি ব্লাউজ লারু আনবো।
এই ব্লাউজ, ব্লাউজ আর ইলাউজ কি?
ওই যে ব্লাউজের ভিতরে থাকে ওইটা জানি না, ওইটা জোরে বলা যাবে না, কানে কানে বলি।
ওটা কি বলে?
এদিকে বেশি আর।
কি?
আমি বাজারেতে যাব, সোনার শাড়ি ব্লাউজ আনবো, আমার বউকে পরাবো, দেখবে কত জোনা জোনা। কালো নই রে কেলে সোনা, কালো নই রে কেলে সোনা, কালো বলে।
তারপর
আমি বাজারেতে যাব যাব যাব, ওগো সোনার গয়নাই আনবো আনবো।
আর
আমি বাজারেতে যাব, সোনার গয়নাই আনবো,
আর কি আনবে?
আমার বউকে পরাবো পরাবো, দেখবে কত জোনা জোনা।
আহা,
কালো নই রে কেলে সোনা, কালো নই রে কেলে সোনা, কালো বলে আর দেখো না। এতদিন বিয়ে হলো, ছেলে হলো না,
ছেলে তোমার দোষ হয়নি।
আজ কোথা ছেলে আছে আমি দেখছি।
অবিয়াই, কার দোষে হয়নি ছেলে পেলে? আমার দোষ, আমার দোষ, তোমার দোষে হয়নি।
এ দেখছি ছেলে কোথা আছে, দেখছি আজ। ধর বিছানা কর,
বিছানা।
আজ ছেলে হবে, তবে আজ যা হয় হবে। দরজা বন্ধ করে দি, দরজা বন্ধ।
ও স্বামী, গরম লাগছে। এই শোনো,
ফ্যান চালিয়ে দেবো, ফ্যান।
ফ্যান চালাবে।
শুইব শুইব,
এই শোনো, 7 দিন যে বাবুর বাড়ি যাওনি।
শুয়ে পর আগে। বাবুর বাড়ি ছেলে কোথায় আছে দেখে হয়, সাইডে দিয়ে দাও। যাও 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 যাও। এই লোকের গন্ডগোলের জন্য আমার ছেলে হয়েছে না জানো।
আরে বাম্পার,
কোন সালো রে?
শালো মানে? শালো মানে কি বললাম?
এই গ্রামের লোকের জন্য আমার ছেলে হচ্ছে না।
আরে তা নয়, তুমি যে 7 দিন বাবুর বাড়ি যাওনি, তোমার বাবু এসেছে দেখো। উ উ উ
আরে দরজা খোল।
বাবু আসবে না, দরজার ফুটো থেকে দেখতো কে বটে।
বাবু আসবে না, কে বটে?
হ্যাঁ দেখতো। কি রে কি রে,
কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর।
ছেলে হয়ে গেল নাকি রে?
এই, ছেলে হয়েছে মানে?
ছেলে হয়নি?
না, এসেছে তোমার বাবু।
কে? গিন্নি, আমি যদি ঘুমোতে না পাই আমি হাত ফেল করে দেবো।
হ্যাঁ, কি বলবো?
তুমি তুমি দরজার এপার থেকে বলো, উনি বললেন তিনি বাড়িতে নেই, উনি বললেন তিনি বাড়িতে নেই।
করে বাম্পার বেরিয়ে আয়।
ও বাবু, বাবু, উনি বললেন উনি বাড়িতে নেই,
শয়তান, কি হয়েছে কি? হ্যাঁ, উনি বললেন?
উনি বাড়িতে নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
কানে কম শোনে নাকি বা?
উনি বললেন তিনি বাড়িতে নেই।
শোনো,
হ্যাঁ হ্যাঁ।
আরে তিনাকে বলুন একটিবার দেখা করতে।
ও স্বামী, তাই তো বললাম, উনি বললেন তিনি বাড়িতে নেই, তুমি যা বলেছো আমি তাই বলেছি।
হ্যাঁ তাই তো,
হ্যাঁ, বলছে যিনি বলেছেন তেনাকে পাঠিয়ে দিন।
তুই হিসেল ঘর ঢাকা দে, নিয়ে ওখানে বসে থাক, চুপ করে দাঁড়িয়ে থাক, মাথায় ঢাকা দে, কাপড় তোল,
ও কাপড় তুলবো? এই কাপড় তুলবো মানে?
মাথায় ঢাকা দে।
হ্যাঁ, মুখের কাপড় বলো।
হারাম।
হারাম দাদা, হ্যাঁ তুই এর এক সপ্তাহ আমার বাড়িতে আসিনি কেন বল? আরে বাম্পার,
হ্যাঁ
আরে ওটা কে রে?
মাস্টার, আপনি বলছেন আমার চলা ভুল, বলা ভুল, আমি নাইটে পড়ছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তুই পড়াশোনা করছিস?
গো।
বাহ।